আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, নতুন কিছু না। তো আমি <clears throat> সচরাচর বাসায় বানাই, বাসায় খাই, বাইরে খাওয়ার কম খাই। তো আজকে বানাবো মোগলাই। মোগলাই বানাইতে কি লাগবে? কিছু লাগে না তেমন। প্রথমত লাগবে হলো বউ লাগবে। বউ ছাড়া আসলে কাজ কে করবে, বানাবে ডাকে, বউ লাগবে। তারপরে বাকি বাদে ময়দা লাগবে, একটু বেকিং পাউডার লাগবে, একটু লবণ লাগবে, সামান্য তেল, পানি আর একটু আগুন ভাজার জন্য। তো let's go, চলেন দেখি কীভাবে বানানো যায়। চলো, প্রথমে আটা নিছি, লবণ পরিমাণ মতো, বেশি হয়ে যাবে, অল্প একটু বেকিং পাউডার ফোলার জন্য জাস্ট, আর একটু সয়াবিন তেল। প্রথমে আমরা তেল, লবণ, বেকিং পাউডার দিয়ে ডোটাকে একটু মাখিয়ে নেব। বেশি করে দাও, বেশি করে দাও, আরও দাও, হ্যাঁ এনাফ, ওকে, মাখায় নাও। সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো তেলের সাথে মিক্স হওয়ার পর আমরা অল্প অল্প করে পানি দিব আর আটাটা মাখাবো। আপনাদের যাদের এটাতে মাখাইতে অসুবিধা, যেরকম আমার ওয়াইফের অসুবিধা, সে হাত দিয়ে মাখাইতে অভ্যস্ত, সেও চায় হাত দিয়ে মাখাইতে, সে হাত দিয়ে মাখিয়ে। তো আমাদের ময়দা তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিব। তো আমাদের ময়দা তৈরি, এরকম করে সুন্দর করে তৈরি করে নেওয়ার পর 10 মিনিটের জন্য আমরা রেস্ট রেখে দিব। এখন রেস্ট রেখে দিচ্ছি। তো মোগলাইয়ের ভিতরে যেটা আসল মজা খেতে ফিলিং, ওটার ভিতরে তেমন কোনো কারিশমা নাই। লাগবে হলো পেঁয়াজ, মরিচ, দুটো ডিম আর কারি মশলা, বা আপনি দিতে পারেন যে কোনো ধরনের স্বাদের মশলা। তো এখন কুচি করে পেঁয়াজ, মরিচ এগুলো কেটে একসাথে মিক্স করে নেব। ওয়ান কাইন্ড অফ ডিম ভাজা যেভাবে সেভাবে করে নেব। চলো দাও।
তো এখন আমাদের 10 মিনিট পর আটাগুলোকে পরোটার মতো গোল করে বেলে নিতে হবে এবং মাঝখানে আমাদের ডিমের পুরটি ঢুকিয়ে দিয়ে চার কোনা করে সেটা তৈরি করে নিতে হবে। তো আমাদের মোগলাই বানানো শেষ, এখন ভাজার পালা। আমরা এখন একটু তেল গরম করে নিচ্ছি। হয়ে গেছে আমাদের। এখন আমরা আস্তে করে ছেড়ে দিব। এরকম ডুবন্ত তেলে ফ্রাই করতে হবে।
উল্টাবো।
তো দেখতেই পারেন লাল লাল করে সুন্দর করে ভেজে নেবেন।
ছি, একটা উল্টানি দিয়ে দিই, তখন তুমি।
সুন্দর আমাদের ভাজা কমপ্লিট মোগলাই। তো এখন আমরা সুন্দর করে মোগলাই কেটে নিব, হোটেলে যেভাবে আমাদেরকে কেটে দেয় ছোট ছোট করে কেটে নিব। কি সুন্দর সেন্ট বেরিয়েছে, একদম হোটেলের মতো সেন্ট বেরিয়েছে।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, এবং ভিতরে দেখাই একবারে হোটেলের মতো হয়েছে। আহ, গরম। আপনারা আমার মতো করে সস বানিয়ে নিতে পারেন। এতে লাগবে রুচি বোরের আচার, টমেটো সস, চিলি ফ্লেক্স আর একটু পানি দিয়ে সুন্দর করে আপনারা খুব সুস্বাদু সস বানিয়ে নিতে পারেন। দেখতেই পারেন খেয়ে কেমন হয় সসটা। তো তৈরি হয়ে গেছে আমাদের মোগলাই সস। এখন খাওয়ার পালা। তো আমাদের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ, টাটা।